কেমন লাগলো এরকম শেষ শুনতে? আমার তো খুব ভালো লাগছে। আমি আশা করি যারা খুব গান ভালোবাসেন, গানের যেই অনুষঙ্গ ব্যাপারগুলো আছে সেগুলো নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগে। তো এরকম আয়োজন লাইভ দেখবার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি 29th of June, এই রবিবারে, আসছে রবিবারে মেফেয়ার ভেন্যুতে। গেট ওপেন হয়ে যাবে 6:30টায়। ইচ্ছা আছে যদি আপনারা সকলে ঠিক সময় মতো চলে আসেন তাহলে 7:30 থেকে 8টার মধ্যে আমাদের শোটা শুরু হয়ে যাবে। আর এটা একটা প্রপার বৈঠকি গানের আয়োজন, কারণ বৈঠকি গানের এই ধারাগুলো কিন্তু লন্ডনে খুব একটা দেখা যায় না। বাংলা সঙ্গীতের কিন্তু অনেক রকমের আয়োজন আছে, কিন্তু এই আয়োজনটা সামহাও মিসিং লন্ডনে বা আশেপাশের এই শহরগুলোতে। সেই ভাবনা থেকে গত বছর আমি এই আয়োজনটা করি, এক কাপ চায়ে গানের সুর, শাহানা বাজপেয়ীর সাথে, রিনাউন্ড সিঙ্গার, সাথে সামান্তক ছিল। তো এত ভালো রেসপন্স আমি পেয়েছি যে এরপর থেকে মানুষ শুধু বলছিল আমাকে যে আবার কবে আমরা চা খাবো। তো সেই ভালোবাসা থেকে, সেই প্রয়াস থেকে এক কাপ চায়ে গানের সুর সিজন 2 আসছে। আর এইবারে ফিচারিং কে করছে বুঝতেই পারছেন যে প্রথমেই দেখে নিয়েছেন যে Abanti Sithi, renowned singer in Bangladesh, প্লেব্যাকে তার নাম সবখানে ছড়িয়ে গেছে। তার সাথে আছেন তার জুটি, তার বেটার হাফ পেয়ার আপ করছে অমিত দে, অ্যালং উইথ একজন মিউজিশিয়ান রাখছি, তার নাম সিদ, ট্রাম্পেট বাজাচ্ছে। সো বুঝতেই পারছেন যে বৈঠকি গানের এই ধারার সাথে একটা এক্সপেরিমেন্টাল চলবে বাংলা মিউজিকের। তাই এইবারের আয়োজনটা এন্ডলেস ক্রিয়েটিভ প্রেজেন্ট এক কাপ চায়ে গানের সুর সিজন 2-তে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
ভেন্যুটা এবার আমি অন্য জায়গাতে মুভ করেছি। এবার সবার পছন্দের, সবার যেহেতু পার্কিংয়ের একটা ব্যাপার থাকে, আসা যাওয়ার একটা ব্যাপার থাকে, সেই জায়গা থেকে মেফেয়ার ভেন্যুতে রাখা হয়েছে। পার্কিং একদম ফ্রি, আর টিকিটের মূল্য 10 পাউন্ড স্ট্যান্ডার্ড, আর ভিআইপি হচ্ছে 20 পাউন্ড অনলি। সো একটা লিঙ্ক আমি দিয়ে দিব, এই লিঙ্কের থ্রুতে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন, অথবা ডোরে এসে কাটতে পারবেন, অথবা ফোন বুকিং করা যাবে, যেই নাম্বারটা 07535836162, ফোন বুকিং করা যাবে এই নাম্বারে, অথবা লিঙ্ক দেওয়া যাবে, থাকবে এইখানে ক্যাপশনে, অথবা ডোরে এসে টিকিট কাটতে পারবেন। সো এটা একটা প্রপার বাংলা বৈঠকি গানের আসর, একটা আরামদায়ক পরিবেশে কোজিনেসের মাধ্যমে। চা খেতে যেমন খুব ভালোবাসি আমরা সকলে বাঙালিরা, চা প্রিয়, তেমনি এরকম একটা ধারার মধ্যে গান শুনতেও কিন্তু আমরা অনেকে ভালোবাসি। তো সকলের জন্য না, যারা এই ধরনের আয়োজন পছন্দ করেন তাদের জন্যই এক কাপ চায়ে গানের সুর সিজন 2 আসছে।
এই ধরনের আয়োজনগুলো যেমন খুব একটা দেখা যায় না, তো এই ধরনের আয়োজন সম্পর্কে কিন্তু খুব একটা ধারণাও অনেকের কম। তাই আমি আমার স্পন্সর্স যারা আছেন, যারা আমাকে একদম অন্ধবিশ্বাস করে এই আয়োজনের সাথে সম্পৃক্ত হয়েছে, তাদের প্রত্যেককে আমি অনেক thanks জানাচ্ছি। শুধু তাই না, যারা স্পন্সরও করেনি, যারা নিজের থেকে বলছে যে তোমার এই ধারাটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা নিজেদের থেকে সাপোর্ট করছি, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যারা নিজে থেকে এসে আমাকে সাপোর্ট করছে, ভালোবাসা প্রকাশ করছে। আশা করছি বাংলা গানের এই ধারাটা শুরু যেহেতু হয়ে গেছে গত বছর থেকে এনলিস ক্রিয়েটিভের আন্ডারে, সো এই বছরও যেহেতু ভালোবাসা পাচ্ছি, সামনের দিনগুলোতেও চাই পাবো। বাট তার আগে চাই যারা দর্শকরা আছেন, শ্রোতারা আছেন, আপনারা সবাই আসবেন, কারণ আপনারা না আসলে কিন্তু এই প্রোগ্রামগুলো বা শতভাগ সার্থক হয় না। চা ছাড়া কি এই প্রোগ্রাম জমবে? পুরোটা জমে ক্ষীর হয়ে যাবে, চা সাথে থাকবে, সাথে অনেক টাও থাকবে। কিন্তু আমি জানি না কতটুকু কি করতে পারবো, তবে ইচ্ছা আছে সকলকে এক কাপ চা হাতে ধরিয়ে দেওয়ার। হ্যাঁ, ফুড স্টল তো থাকবে, কারণ বাঙালি আমরা ভোজন বিলাসী মানুষ, খেতে খুব ভালোবাসি। সাথে অনেক চা থাকবে চায়ের সাথে, সেখানে আসলে আরাম করে সবাই যেন একটু বাংলা খাবার খেতে পারেন বাংলা গানের পাশাপাশি, সে আয়োজন থাকবে।
Hello everyone, 29 June Enliz presents এক কাপ চায়ে গানের সুর সিজন 2 আসছে। এটা একটা বৈঠকি ধরনের গান, যারা এই ধরনের গান পছন্দ করেন তাদের সবাইকে আমন্ত্রণ। এই শহরে এই ধরনের গানের আয়োজন খুবই কম হয়ে থাকে। আশা করব সবাই জয়েন করবেন আমাদের সাথে এই 29th of জুনে। আমাদের প্রধান আকর্ষণ অবন্তী সিথি, অমিত দে এবং সিড। খুবই চমৎকার একটা আয়োজন হতে যাচ্ছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি থাকছি host Salauddin Ahmed. I will see you there on this Sunday, 29th of June.